আজকে আমি আপনাদের গুঁড়ো দুধ দিয়ে মিষ্টি দই তৈরি করে দেখাবো। চলুন দেখে নিই। মিষ্টি দই তৈরি করার জন্য সবার প্রথমে এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি, আর এই কড়ার মধ্যে আমি 1.5 গ্লাস জল দিলাম। 1.5 গ্লাস জল, এটা কিন্তু 500 ml জল। এবারে এই জলটাকে হালকা কুসুম গরম করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে আমি অন করে জলটাকে হালকা কুসুম গরম করে নিয়েছি। গরম করে নেওয়ার পরে এর মধ্যে আমি 100 গ্রাম গুঁড়ো দুধ দিলাম। এটা আমি আমুল দুধ ব্যবহার করেছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের দুধ এখানে ব্যবহার করতে পারেন। গুঁড়ো দুধটা দিয়ে জলের সাথে খুব ভালো করে প্রথমে মিশিয়ে নিতে হবে। যখন পুরোপুরি মিশে যাবে জলের সাথে দুধটা, তখন কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে অন করে দিলাম। অন করে দিয়ে এটাকে আমি খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। এটা যতটা দুধ আছে এটাকে কিন্তু ফুটিয়ে হাফ করে নিতে হবে। যেহেতু এটা গুঁড়ো দুধ, একটু তলায় ধরে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই এটা মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে অনবরত কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। এইভাবে মিনিট সাতেক দুধটাকে ফুটিয়ে নিলেই দুধটা কিন্তু দেখবেন অনেকটাই ঘন হয়ে এসছে। এবারে এটা আমি রেখে দেবো এক সাইডে। পরের স্টেপ, এখানে আমি 2 চা চামচ চিনি নিয়েছি আর 2 চা চামচ আমি জল দিলাম। জল দিয়ে চিনিটা আমি একটা ক্যারামেল তৈরি করে নেব। আপনারা চাইলে শুধু চিনি দিয়েও তৈরি করতে পারেন। জল দিলে ক্যারামেলটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, তাই আমি জল দিলাম। এবার জল দিয়ে এটাকে কিন্তু লো ফ্লেমে রেখে অনবরত নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করতে করতে আপনারা দেখবেন আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। দেখুন এখানে অনেকটাই কালার চেঞ্জ হয়ে গেছে। আবারও নাড়াচাড়া করতে করতে দেখবেন অনেকটাই কালার চেঞ্জ হয়ে এসছে। এবারে আরও আমি 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে নেব। দেখুন পুরোপুরি কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবারে এটা আমি তুলে নিলাম। নিয়ে আমি যে দুধটা আমি তৈরি করে রেখেছিলাম সেই দুধের মধ্যে ক্যারামেলটা দিয়ে দিলাম। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি অন করে দিলাম। যেহেতু আমি ক্যারামেলটা দিলাম তাই দুধের মধ্যে একটু দলা পাকিয়ে যেতে পারে, তাই গ্যাসের ফ্লেমটাকে অন করে এটাকে দুধের সাথে ক্যারামেলটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এতে কিন্তু কোনো ভয় নেই, গ্যাসের ফ্লেমটা অন করলে কিন্তু এটা খুব ভালোভাবে দুধের সাথে মিশে যাবে। আর যেহেতু দোকানের মতন দই আমি তৈরি করছি, তাই অবশ্যই দোকানের মতন কালার আনতে গেলে ক্যারামেলটাকে অবশ্যই বন্ধুরা তৈরি করবেন। এটাকে ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পরে এটাকে কিন্তু ঠান্ডা করে নিতে হবে। এটাকে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে ঠান্ডা করে নেব। এটা ঠান্ডা হতে হতে আমি পরের স্টেপে চলে গেলাম। এখানে আমি 4 চা চামচ টক দই নিয়েছি। জলটাকে খুব ভালো করে আমি ঝারিয়ে নিয়েছি, নিয়ে এটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে মিষ্টি দই দিয়েও এইটা তৈরি করতে পারেন। মিষ্টি দই হলে আরও ভালো হয়। যেহেতু আমার কাছে মিষ্টি দই নেই তাই টক দই দিয়ে করলাম। এবার এই টক দইটা আমি যে দুধটা আমি ঠান্ডা করে নিয়েছিলাম কুসুম গরম, সেই কুসুম গরমের মধ্যে আমি এই দইটাকে দিয়ে দিলাম। এটা কিন্তু পুরোপুরি ঠান্ডা করা যাবে না, কুসুম কুসুম গরম থাকতে হবে। এইভাবে দুধের সাথে দইটাকে খুব ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে নিতে হবে, যাতে দুধের সাথে দইটা খুব ভালোভাবে মিশে যায়।
দইটা খুব ভালোভাবে মিশে গেছে। এখানে আমি 250 একটা ভাঁড় নিয়ে নিয়েছি। এবার এই ভাঁড়ের মধ্যে আমি এই দুধ আর দইটার যে মিশ্রণটা ছিল সেটা আমি ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে আমি হাত দিয়ে একটু হালকা হাতে ট্যাপ করে দেবো যাতে পুরোপুরি বসে। একটা ফয়েল পেপার নিয়েছি, ফয়েল পেপারটাকে আমি খুব ভালো করে সিল করে দেব। দেওয়ার পরে এটা আমি সারা রাত রেখে দেব। সারা রাত রেখে দেওয়ার পরে এটা আমি বার করে নিয়েছি। বার করে নেওয়ার পরে কিন্তু এটা আমি সারা রাত রাখার পরেও কিন্তু ফ্রিজে 4 ঘন্টা রেখেছিলাম। দেখুন আমি আপনাদের দেখাচ্ছি কতটা সুন্দর দইটা জমেছে। আমি কিন্তু উবুর করে দিচ্ছি খুঁড়িটা, তবু দইটা কিন্তু পড়ছে না, পারফেক্ট দইটা তৈরি হয়েছে। এবারে আমি একটা চামচ দিয়ে আপনাদের কেটে দেখাচ্ছি। দেখুন দইটা কতটা সুন্দর, যতটা সুন্দর খেতে কিন্তু তার থেকেও বেশিও সুন্দর লাগে। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে লাইক দেবেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।